সাত সকালে জেলা সভানেত্রীর বাড়িতে হাজির কয়েকশো মানুষজন। তবে এই মানুষজন আর কেউ নন, বরং ফুলবাড়ি থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকেরা হাতে রং বেরঙের লাল গোলাপ ফুলের তোড়া নিয়ে হাজির জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপের বাড়িতে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুনরায় জলপাইগুড়ি জেলার তৃণমূল কংগ্রেসের সভানেত্রীর দায়িত্ব পান। এরপরই খুশিতে মেতে ওঠেন সমগ্র জলপাইগুড়ি জেলার একনিষ্ঠ তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিকে বাড়ির সামনে হঠাৎ হাজির হওয়া কয়েকশো তৃণমূলের সমর্থকদের দেখে খুশি হন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ। এরপর চলে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা ও মিষ্টিমুখ করার পর্ব। ইতিমধ্যেই জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লক ভিত্তিক দলীয় কর্মী সমর্থকরা এসে সম্বর্ধনা দিয়ে যাচ্ছেন জেলা সভানেত্রী মহুয়া গোপকে। এরপর জেলা সভানেত্রী মহুয়া গোপ দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আগামী ছাব্বিশের ভোটে যেমন করেই হোক ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেস দলকে জিতিয়ে আনতে হবে। খুব শীঘ্রই জেলা সভানেত্রী ডাবগ্রাম ফুলবাড়ি বিভিন্ন অঞ্চলগুলিতে গিয়ে সাংগঠনিক দলীয় কর্মীদের সঙ্গে কথা বলে সংগঠনকে আরও শক্তিশালী করে তুলবেন।
আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের ফুলবাড়ি টু অঞ্চলের প্রত্যেকেই এসছে এবং তার সাথে সাথে ব্লকেরও শাখা সংগঠনের নেতৃত্ব এবং মহিলা সংগঠন ফুলবাড়ি টু এর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্যরা, আমাদের অঞ্চল সভাপতি, এখানে আমাদের ব্লকের সহসভাপতি যিনি আমাদের ব্লকটা এখন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকটা দেখছেন, মতিনদা থেকে বকুলদা থেকে শুরু করে মানে প্রত্যেকে এসছে। এরা আগে দল পুনরায় দায়িত্ব দিয়েছে, ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই সম্বর্ধনার বিষয় না, সম্বর্ধনা আমরা তো দলের কর্মী, দলের সংগঠক হিসাবে দায়িত্ব দিয়েছি। সবাই আমাদের দ্বারা যারা কর্মীরা আছে, নেতৃত্বরা আছে, তারা একটু উৎসাহিত হয়ে এখানে আজকে মূলত আবার মূলত এত দূর থেকে এসছে বলে আমার নিজেরই খারাপ লাগছে যে আমার নিজে, আমি তো যাবই সেখানে, আমি প্রতিনিয়ত আমি তো অঞ্চলে অঞ্চলে আমার মানে একজন কর্মী হিসাবে, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আজকে দল সংগঠন দেখার দায়িত্ব দিয়েছে। সেখানে আমাদের একেবারে ফুলবাড়ি ডাবগ্রাম ওয়ান, ফুলবাড়ি টু থেকে শুরু করে একেবারে আমাদের বানারহাট ব্লকের বিন্দাগুড়ি পর্যন্ত এই সংগঠন। তো সেখানে প্রত্যেকটা অঞ্চলেই আমি যাই। তো আজকে সবাই এসছে, আমি সকলকে সেই জন্য প্রথমে বলছিলাম এত দূর থেকে আসার জন্য একটু খারাপও লাগছে যে এতগুলো মানুষকে নিয়ে বাসে করে সবাই বাস ভাড়া করে নিয়ে চলে এসছে। তো হয়েছে কারণ ওখানে সাংগঠনিকভাবে একটা অস্থিরতা ছিল, যে এই অস্থিরতা নিয়ে ওখানে সবাই বিভ্রান্ত ছিল, নেতৃত্বরা বিভ্রান্ত ছিল যে কবে এই সাংগঠনিকভাবে আমরা ওখানে আরো ভালো করে কাজকর্মগুলো করতে পারবো। যেহেতু ব্লক প্রেসিডেন্ট এখন ওখানে নেই, এখন ঘোষণা ব্লক প্রেসিডেন্ট ঘোষণা হওয়ার পর্যন্ত বা সাংগঠনিকভাবে অঞ্চল স্তরে, বুথ স্তরে কিভাবে আমরা এগোবো, তাদের এইটা কথা জানার জন্য আমার কাছে বারবার তারা ছুটে আসে এবং প্রতিনিয়তই প্রশ্ন তারা আমার কাছে রাখে। এখন সার্বিকভাবে যেহেতু দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি কৃতজ্ঞ আমাদের মাননীয় নেত্রী মা, আমাদের এই বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এবং আমাদের বর্তমান দলের কাণ্ডারি অভিষেক ব্যানার্জিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা পুনরায় এই সংগঠন দেখার দায়িত্ব দিয়েছেন এবং সেই বিশ্বাস রাখার কাজ আমাকে করতে গেলে আমাদের যেই জায়গাকে দুর্বল সেই জায়গাকে আরো শক্তিশালী করে আগামী ছাব্বিশের লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমাদের একটা কথা বলার বিষয়, যেটা ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা জলপাইগুড়ির অন্তর্গত হলেও এখানে আমাদের চারটি অঞ্চলই আমাদের সংগঠনের আওতায়। এই চারটি গ্রাম পঞ্চায়েত যেখানে পাঁচটি সাংগঠনিক আমাদের অঞ্চল আছে, সেটা আমাদের অ্যাকচুয়ালি গ্রামীণ এলাকা। তাই ডাবগ্রাম ফুলবাড়ি গ্রামীণ এলাকাটাই কিন্তু জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের অন্তর্গত এবং সেখানে আমাদের এই আগামী দিন ছাব্বিশের লক্ষ্যে এই চারটি অঞ্চল, চারটি এই পাঁচটি সাংগঠনিক অঞ্চলে থেকে তৃণমূল কংগ্রেসকে লিড দেওয়াটাই আমাদের এখন মূল কর্তব্য এবং দায়িত্ব।